কত নিয়েছে?
ভালো ফোনটা? হুম, পঁচিশ হাজার।
কত নিয়েছে?
মানে তুমি একটা ভালো জায়গায় যাবে, আমি তোমাকে অবশ্যই একটা ফোন কিনে দেবো। আরে ভাই, আরে ফোন নিয়ে পালালো। ইয়ে বাবা, অনেকটা তো জল, কি করি এবারে? আমি ধরো না ভাই, একটু ধরো, একটু ধরো, একটু ধরো ভাই, ওকে, ওই ছেলেটাকে ধরো। এত বড় সাহস, আমার ফোন নিয়ে পালাচ্ছিল। হ্যাঁ, উপরে তুমি পাঁচবার উঠবোস খেয়ে নাও, আমি তোমাকে ছেড়ে দেবো। পাঁচবার উঠবোস খাও, আমি তোমার বাড়িতে আর যাবো না। উঠবোস খাও পাঁচবার, তাড়াতাড়ি ভালো করে উঠবোস খাও। কি করছে ছেলেটা? হতো মাছ ধরছে মনে হয় তো। ও ভাই, কি করছো ওখানে? ও ভাই, কি করছো ওখানে? মাছ ধরছো? ও আচ্ছা, মাছ পড়েছে? আচ্ছা, একটু উপরে উঠে আসবে, তোমার সঙ্গে কথা বলবো। একটু উপরে উঠে আসো না, একটু উপরে উঠে আসো, কথা বলবো তোমার সঙ্গে। ও ভাই, একটু উঠে আসো। মাছ পেয়েছো তুমি? হ্যাঁ, মাছ পেয়েছো? আছে পড়েনি? তা এটা এটা তুমি কোথায় জাল ফেলছো? এটা
এই যে এটা বাদা পুকুর থেকে মাছ ভেসে ভেসে এইছে।
মাছ ভেসে ভেসে এসেছে? বাবা, কিছু পড়েনি তো? কোথায় যেন দেখেছি, বুঝলে তো। উম তোমাকে চেনা চেনা লাগছে গো, অতটা খেয়াল হচ্ছে না বুঝলে। একটু একটু উপরে উঠে। আচ্ছা দাঁড়াও, বলছি ভাই, মানে তুমি কি প্রায় দিনে এখানে জাল ফেলতে আসো? হুম, মানে প্রায় দিনই তুমি এখানে জাল ফেলতে আসো? মাছ পাও? হুম, মাছ পাও? আজকে মানে মাছ পাওনি তুমি? মাছ পেয়েছো আজকে? মাছ পাওনি? কখন থেকে জাল ফেলছো তুমি? অনেকক্ষণ থেকে। তা তুমি জাল ফেলছো ঠিক আছে, কিন্তু মাছ যদি পেতে কোথায় রাখবে? কোথায় কোথায় রাখবে?
গামছা
গামছায়? গামছায় কি করে রাখবে তুমি?
গামছা গামছা বেঁধে নিয়েছে।
গামছায় বেঁধে নিয়ে যাবে। আর এটা কি প্যান? এটা এটা কি প্যান? ঘুমসিয়ে বেঁধে নিয়েছো? তোমার বাবা মা আছে? বাবা মা আছে? আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো? তুমি পড়াশোনা করো?
পড়াশোনা করতাম, ছেড়ে দিয়েছি।
পড়াশোনা করতে ছেড়ে দিয়েছো কেন? পড়াশোনা ছেড়ে দিয়েছো কেন?
অনেক ঘটনা আছে।
কি হয়েছে? আমার ঘটনা আছে মানে কি হয়েছে আমাকে বলো, তুমি নির্ভয় আমাকে বলতে পারো, আমি তোমার মানে অনেক সাহায্য করব, আমি তোমার পড়াশোনা করানোর জন্য চেষ্টা করব, বলো। আরে কি হয়েছে বলো। ভয় ভয় পাচ্ছ নাকি আমাকে দেখে? আর তাহলে কি হয়েছে বলো আমাকে, বলতে পারতে মানে কি সমস্যা, আমি তোমার মানে স্কুলে ভর্তি করে দিতাম।
না দাদা, আমাদের বাড়ি খুব অবস্থা খারাপ।
তোমাদের বাড়ি মানে খুব অবস্থা খারাপ। হুম, তুমি পড়াশোনা করতে চাও না, তাই তো? হুম, কেন তুমি এটুকু বয়সে পড়াশোনা ছেড়ে দিলে, মানে তোমার কত বড় প্রবলেম ফেস করতে হবে তুমি জানো বড় হয়ে?
পড়াশোনা আমি
আরে ভাই তুমি আমাকে বলো মানে কি প্রবলেম। আরে বাবু দেখ একটা ফোন আছে, নতুন ফোন আছে, ওরকম করো না।
কই দেখি দাদা, কই দেখি
হুম, ফোনটা দেখবে? আমি তোমাকে ফোন দেখাতে পারি।
ফোনটা দেখাও না একটু, দেখি দেখি।
ফোনটা দেখবে তুমি? আচ্ছা দেখাচ্ছি, নতুন ফোন, ঠিক আছে? আজকে ফোনটা দেখো, ভালো নাকি বলবে। হ্যাঁ ফোনটা দেখো, হ্যাঁ দেখো নতুন ফোন, ভালো ফোনটা।
কত নিয়েছে?
হুম, পঁচিশ হাজার, পঁচিশ হাজার টাকা নিয়েছে।
কত নিয়েছে?
তুমি এরকম ফোন কিনবে? হুম, তুমি এরকম ফোন কিনবে? তার জন্য তো তোমাকে পড়াশোনা করে অনেক বড় হতে হবে তো, তার জন্য তো মানে পড়াশোনা করে তো বড় হতে হবে।
পড়াশোনা কর।
হুম, তার জন্য অনেক মানে কষ্ট করতে হবে পড়াশোনা করে, তারপরে তো মানে তুমি এরকম ফোন কিনতে পারবে।
হ্যাঁ পড়াশোনা।
তুমি যদি পড়াশোনা করো এরকম, আমি তোমাকে একটা ফোন গিফট করব। তুমি কি করবে, পড়াশোনা করবে? সত্যি করে বলছো তো? তুমি যদি পড়াশোনা করো, ঠিক আছে, তুমি উচ্চ মাধ্যমিক পাশ করার পরে আমি তোমাকে নিজে এরকম একটা দামি ফোন গিফট করব। তুমি পড়াশোনা করবে তো? হুম, একটা এরকম অবশ্যই ফোন কিনে দেবো, ঠিক আছে? হুম, তুমি স্কুলে যাবে তো? সত্যি বলছো তো? হুম, শিওর? তুমি মানে তুমি যেরকম কষ্ট করছো, আমি তোমার পড়াশোনারও ব্যবস্থা করে দেবো, ঠিক আছে? সত্যিকারের স্কুলে মানে ভর্তি করে দেবো, ঠিক আছে? তুমি আগে বড় হও, তোমাকে অবশ্যই আমি একটা ফোন কিনে দেবো। তুমি একটা ভালো জায়গায় যাবে, আমি তোমাকে অবশ্যই একটা ফোন কিনে দেবো। আরে ভাই, আরে ফোন নিয়ে পালালো। এ বাবা, অনেকটাই তো জল, কি করি এবারে? আমি তো যেতে পারবো না। এ বাবা, ওই ওদিক থেকে যেতে হবে, কি করি? আরে পালা, আরে ভাই ভাই একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু ধরো ভাই ওকে, ওই ছেলেটাকে ধরো ভাই, ওকে ধরো ভাই। ফোনটা নিয়ে পালালো, এত বড় সাহস, আমার ফোন নিয়ে পালাচ্ছিল। হ্যাঁ, উপরে ওঠ। কথা বলতে বলতে ফোনটা দেখিয়েছি ওকে, ফোনটা নিয়ে পালাচ্ছে। হুম, ধন্যবাদ ভাই, মানে তুমি না আসলে আমার ফোনটা নিয়ে পালাতো। ওই কোথায় মানে? হ্যাঁ, পাশের গ্রামে। কি হতো বলো তো ভাই, ফোনটা নিয়ে পালাতো আমার ফোনটা নিয়ে। ভাগ্য ভালো যে তুমি ঠিক টাইমে চলে এসেছিলে। এখানে এতটা করে জল, মানে ওর পিছনে ছুটে যেতেই পারতাম না।
ধন্যবাদ।
তুমি এর আমাদের হাতে ছেড়ে দাও, আমরা একে দেখে নিচ্ছি। তার নাম কি?
আর ভাই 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 ওকে ছেড়ে দাও, ভাই ছেড়ে দাও, হ্যাঁ ভাই ছেড়ে দাও ওকে, আমি আমি ওর সঙ্গে কথা বলে নিচ্ছি ভাই।
এর বাড়ি কোথায়?
ঠিক আরে ভাই তুমি ফোনটা চুরি করলে কেন? আমার ফোন, আমি ফোন দেবো বলেছিলাম। হুম আচ্ছা ঠিক আছে ভাই, তুমি যাও, তোমার সঙ্গে মানে অনেক উপকার করেছো আমার, ঠিক আছে, ধন্যবাদ ভাই, তুমি যাও, এর সঙ্গে আমি কথা বলে নিচ্ছি, কেমন? এভাবে তুমি ফোন চুরি করছিলে কেন? হুম তুমি ফোনটা চুরি করছিলে কেন? ফোনটা দাও আমার কাছে। তুমি ফোনটা চুরি করছিলে কেন বলো? হুম তোমাকে তো আমি বললাম যে তোমাকে আমি একটা ফোন দেবো, আমি বলেছিলাম তো তোমাকে ফোন দেবো, তারপরে তুমি ফোনটা নিয়ে পালালে এইভাবে। তোমাকে দেখে তো ভালো ছেলে মনে হচ্ছিলো। হ্যাঁ তোমাকে দেখে তো ভালো ছেলে মনে হচ্ছিলো। আমি তুমি বললে যে আমি তোমাকে ফোন দিলে তুমি পড়াশোনা করবে, তারপরেও তুমি এইভাবে ফোনটা নিয়ে পালাচ্ছ। তুমি ফোনটা চুরি করছিলে কেন? কী হলো, চুপ করে আছো কেন? হেই আরে বলো, ফোনটা চুরি করছিলে কেন? কী হলো, মারবো কিন্তু আমি। কোনোদিন মানে কোনোদিন কাউকে আমি মারিনি, ভালোভাবে আমি বুঝিয়েছি, কিন্তু তোমাকে ভালো ভাবলাম, তারপরে তুমি ফোনটা নিয়ে পালালে, যাচ্ছিলে কেন? আরে মুখটা তোলো, কাঁদছে এবারে, এবার কান্না হচ্ছে। হুম বলো কি হয়েছে তোমার, তুমি ফোনটা চুরি করেছিলে কেন বলো? এ কত টাকা ফোন তুমি জানো? যদি পড়ে গিয়ে মানে জলের মধ্যে নষ্ট হয়ে যেত তাহলে কি হতো? তুমি তুমিও তো ফোনটা নিতে পারতে না, আমিও ফোনটা নিতে পারতাম না। নতুন ফোন আজকেরই কিনে নিয়ে আসছি। চুপ করে আছো, এবার কাঁদছো, কাঁদছো তুমি? হ্যাঁ দেখি কান্না করছে। চুপ করো, চুপ করো, চোখের জলটা মোছো, চোখের জলটা মোছো। কাঁদছো কেন তুমি? চোখের জলটা মোছো। এইভাবে এরকম কেউ ফোন চুরি করে? হ্যাঁ কেউ ফোন চুরি করে? আমি তোমাকে তো ভালোভাবে বললাম যে তুমি তোমাকে স্কুলে ভর্তি করে দেবো, তুমি পড়াশোনা করবে, করলে তুমি বড় হলে আমি তোমাকে ফোন কিনে দেবো। তারপরেও মানে তুমি এই ফোনটা ফোনটা নিয়ে পালালে, কি সমস্যাটা কি তোমার, মানে কি প্রবলেমটা কি তুমি আমাকে বলো। ভয় পেও না, আমাকে দেখে ভয় পেও না, বলো। ভয় পেও না, বলো আমাকে। আরে ভয় পেও না, বলো, বলো কি হয়েছে বলো আমাকে, বলো, ভয় পেও না, বলো আমাকে। এরকম এরকম করলে কেন তুমি বলো আমাকে, বলো এরকম কেন, কি এমন হয়েছে যে তুমি এরকম করছো? হ্যাঁ
দাদা, আমার বাবার পা আর আমার মা, ওর মা আছে সৎ মা, তাই জন্য আমার দেখে না।
চলে
একটা কাকার কাছে গিয়ে আমি থাকতাম।
কাকার কাছে গিয়ে থাকতে তুমি?
হ্যাঁ,
হুম
কাকাটাও নিজের ছেলের মতন দেখে না।
এই দেখো কত লোক এখান থেকে যাচ্ছে, দেখা পাচ্ছ তো? তোমার ভয় করেনি? এত লোক এই রাস্তায় যাচ্ছে, এতজন আছে, আমি তো কাউকে মানে পাড়ায় গিয়ে তো মানে তোমাকে ধরতে পারতাম তো। পাড়ায় ওই ছেলেটা পাড়ায় ওই ওই ভাইটা তোমাকে পাড়ায় নিয়ে যাবে বলছিল, নিয়ে গিয়ে মারবে বলছিল, দিয়ে দিলে ভালো হতো ওদের হাতে। হুম দিলে তোমাকে পিটতো, কেমন হতো তখন? ভালো হতো? হুম তাহলে তুমি এরকম করলে কেন? মানে ফোনটা হঠাৎ তুমি নিলে কি ভেবে? মানে ফোনটা নিয়ে পালালে হঠাৎ কি ভেবে?
বলো। ফোনটা হঠাৎ কী ভেবে তুমি নিয়ে পালালে?
তো ওর ফোনটা নিয়ে গেছিলাম নিয়ে গেছিলাম কি জন্যে, ওই টাকা ওই ফোনটা বিক্রি করে আমি অনেক হচ্ছে টাকা হতো, ওই টাকায় আমি খাবার খেতাম।
হ্যাঁ, মানে ওই ফোন, আমার ফোনটা নিয়ে বিক্রি করে দিতে, বিক্রি করে দিয়ে যা টাকা হতো তুমি মানে খাবার টাবার খেতে।
হুম।
কেন তোমার বাবার বা তোমার বাবা মানে খোঁড়া বলতে কিছু বুঝলাম না, মানে তোমার বাবা পুরোপুরি খোঁড়া, মানে হাঁটতে পারে না? তোমার মা
মা ঘরে কাজ বাজ কাজ বাজ করে।
সংসার চালায়?
হ্যাঁ।
হুম, তোমার কাকা কাকি তো তোমাকে দেখার জন্য এনেছিল, তারাও তোমাকে দেখে না?
হুম। না, নিজের ছেলের মতো।
হুম, দেখে না, নিজের ছেলের মতো দেখে না। ইয়ে তার মানে তুমি এরকম ফোন নিয়ে পালাবে? তুমি তো ভালো ছেলে। হুম, তুষার ভাইয়ের ভিডিওতে দেখেছিলাম তুমি ভালো ছেলে, ভালোভাবে কোটা কথা বলছিলে। এই অভাবের জন্য মানে তুমি খেতে পারছো না, তার জন্য ফোন নিয়ে পালাবে তুমি এইভাবে? চলো চলো আজকে আজকে চলো তোমার বাড়িতে নিয়ে গিয়ে আজকে আমি তোমার শিক্ষা দেবো।
না না দাদা,
আরে আরে দাঁড়াও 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 দাঁড়াও, তোমাকে আমি বললাম তো আজকে তোমার বাড়িতে নিয়ে গিয়ে তোমার বাড়িতে আমি বলবো, তোমার কাকা কাকিকে আমি বলবো। চলো আজকে তোমার কাকা কাকির কাছে গিয়ে বলেই তবে আমি শুনবো।
না না, আমার কাকা আমার কাকা কাকিরা বের করে দেবে ঘর থেকে।
বের করে দেবে? বের করে দেওয়া উচিত। তুমি এরকম ভুল কাজ করছো, তোমাকে বের করে দেবে তো। তোমাকে যদি আমি ছেড়ে দিই তুমি আর এরকম করবে না তো?
না,
সত্যি বলছো তো? হুম, হচ্ছে না, বুঝলে তো? তুমি আবার কার এরকম ফোন নিয়ে পালাবে তার ঠিক নেই।
আর পালাবো নি, একবার বিশ্বাস করো।
তোমাকে বিশ্বাস করে কিন্তু আমি ছেড়ে দিচ্ছি, নাহলে আমি এক্ষুনি তোমার কাকা কাকির কাছে বলতাম, বুঝলে?
আমার ঘর থেকে বের করে দিলে আমি কোথায় থাকবো?
হুম, কোথায় থাকবে সেটা তুমি বুঝবে। তুমি এরকম একটা ভুল কাজ করছো, তুমি বুঝবে যে কোথায় থাকবে। ঠিক আছে, আমি আজকের গেলাম না, তুমি পাঁচবার উঠবোস খেয়ে নাও, আমি তোমাকে ছেড়ে দেবো, আর তোমার বাড়িতে আমি যাবো না। পাঁচবার উঠবোস খাও, আমি তোমার বাড়িতে আর যাবো না। উঠবোস খাও পাঁচবার, তাড়াতাড়ি ভালো করে উঠবোস খাও। ঠিক আছে, আর তোমার বাড়িতে যাবো না, এরকম ভুল করবে না তো? আচ্ছা, তুমি মানে খাবার খাওয়ার জন্য এই ফোন নিয়ে, ফোন বিক্রি করে খাবার খাওয়ার জন্য মানে ফোনটা নিয়ে পালিয়েছিলে
আমার খুব শখ বিরিয়ানি আর কেক খাতে খাওয়ার জন্য।
বিরিয়ানির কেক খাওয়ার জন্য? তোমাকে আমি সব কিছু খাওয়াতাম, বুঝলে? তোমাকে আমি স্কুলেও ভর্তি করাতাম, সব কিছু করাতাম, কিন্তু তুমি যা যেরকম করলে তোমাকে দেওয়াটা উচিত না। আমি তোমাকে কিছু দেবো না, ঠিক আছে? আমি চলে যাচ্ছি, আর এরকম ভুল কাজ করবে না। টাকা দেবো তোমাকে? হুম, টাকা দেবো তোমাকে? টাকা টাকা দেওয়া উচিত না, দেবো তোমাকে? তুমি যেহেতু বললে যে তুমি কেক আর বিরিয়ানি খাবে, খেতে তোমার ইচ্ছে করছে, যার জন্য তুমি মানে আমার ফোন পর্যন্ত নিয়ে পালালে, সেই জন্য আমি তোমাকে কিছু টাকা দিচ্ছি, ঠিক আছে? বিরিয়ানি আর কেক খাওয়ার জন্য, কেমন? এটা ক টাকা বলো?
পাঁচশো টাকা।
টাকা ঠিক চিনতে পারো? হ্যাঁ বাবা, ফোন নিয়ে পালাচ্ছিলে, টাকা ঠিক চিনতে পারছো। পাঁচশো টাকা কী করবে ফের? এরকম মানে যে এক মানে ফাঁদ দিয়ে লোকের ফোন নিয়ে পালাবে পাঁচশো টাকা দিয়ে? হুম, ঠিক আছে, হ্যাঁ পাঁচশো টাকাটা রাখো, বিরিয়ানি আর কেক খেয়ে নেবে, ঠিক আছে? জালটা নিয়ে যাবে, ওখানে জাল তো ফেলে দিয়ে ছুট মেরেছো। হুম, জালও নিয়ে নিয়ে মানে জালেরও কোনো চিন্তা নেই, জাল ফেলে রেখে ছুট মেরেছো। বয়সে এত মানে পেকে গেছো, হ্যাঁ তুমি? আর এরকম যেন কোনো দিন না দেখি তোমাকে একটা ঠাটিয়ে একটা চড় দিতে। শুধু তুমি মানে তোমার বাবা মানে তোমার বাবা খোঁড়া, কাকা কাকির কাছে থাকো, সেই জন্য তোমার বাড়িতে গেলাম না, আর কিছু বললাম না। ইচ্ছে করলে ওই ছেলেটার হাতে, ভাইটার হাতে তুলে দিলে তোমাকে মানে পিটিয়ে সোজা করে দিত, বুঝলে? আর এরকম করবে না। টাকাটা দিয়েছি কী ভাবছো মনে মনে যে ছেড়ে দিয়েছে ভালো হয়েছে? এরকম করবে না, ঠিক আছে? আর তোমার যেটা খেতে ইচ্ছা করছিল তুমি খেয়ে নেবে, কেমন? ঠিক আছে, চলো জালটা নিয়ে বাড়ি যাও, জালটা নিয়ে ঘরে যাও ভাই। ইস, ফোনটা দেখি কি অবস্থা বাবা, ফোনটা তো পুরো ভিজিয়ে দিয়েছে। ইস, উফ, নতুন ফোন, তেমন কিছু ক্ষতি হয় না। যাই হোক, দেখি জল পর্যন্ত লাগেনি, ভাগ্য ভালো খামের মধ্যে ছিল। কি অবস্থা। যাই হোক, ফোনটা তো বেঁচে গেল, এটাই অনেক। ভাগ্য ভালো ভাইটা চলে এসেছিলো, না হলে আজকে আমার কি যে হতো। ফোনটার অনেক কিছু হয়নি বাবা, অনেক বাঁচা বাঁচা গেছে।